নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ফার্স্ট ইউনিট টেস্টের জন্য পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল সেট 1। এই মডেল সেট ওয়ানের মধ্যে যে সমস্ত ছোট বড় সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। এছাড়াও তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসের আমরা সমাধান করে দিয়েছি, ভূগোলের সমাধান করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে এগুলো পেয়ে যাবে। চলো দেখে নাও প্রথম মডেল সেটের ওয়ানের। আচ্ছা, প্রথম প্রশ্ন আছে দেখো, এসআইতে জি এর মান কত? এটা উত্তর হবে অপশান বি। পরটা দেখো, কেজি পার লিটার এককে পারদের ঘনত্ব কত হবে? এটা উত্তর হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে কঠিনতম মৌল হলো, এটা উত্তর হবে অপশান এ হিরে। পরের প্রশ্ন দেখো চার দাগের, অ্যামাইলেজ উৎসেচক গঠনে যে আয়নের প্রয়োজন হয় তাহলে এটা উত্তর হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন আছে বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্রগুলি লেখো। চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে দেওয়া আছে, এটা তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে, যা পেজ নম্বর হচ্ছে 21। দেখে নাও প্রথম প্রশ্ন কি আছে, সরি এক নম্বর সূত্রটা দেখো কি আছে, একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল সব বস্তুর সমান দ্রুততায় নিচে নামে। পরটা দেখো দুই দাগে কি আছে, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে। পরবর্তী প্রশ্ন, পরেরটা দেখো তিন নম্বরে, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্বও বাড়ে। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, নিউক্লিয়াস বা কেন্দ্রক বলতে কি বোঝো? চলো প্রশ্ন উত্তরটা দেখো, আর এটার পরমাণু ভর সংখ্যা হবে 35। তাহলে নিউক্লিয়াস বল কাকে বলে দেখাচ্ছি প্রশ্ন উত্তরটা দেখে নাও। প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। উত্তরটা পরমাণুর প্রায় সমগ্র ভর পরমাণুর কেন্দ্রে যে অতি অল্প জায়গায় অবস্থান করে তাকে নিউক্লিয়াস বলে। তোমরা উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে, নিউক্লিয়াস বা কেন্দ্রক একই প্রশ্ন। হ্যাঁ, চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন কি আছে, একটি অধাতুর নাম লেখো যা তাপ ও তড়িতের সুপরিবাহী। এটা সঠিক উত্তর হবে গ্রাফাইট। তারপরটা দেখো লেড নাইট্রেটের সংকেতটা দেখো কি আছে, PbNO3 whole 2। পরবর্তীটা দেখো লাইফ সায়েন্সের, দেখে নাও প্রথম প্রশ্ন কি আছে, লবণাক্ত পরিবেশের বসবাসকারী প্রাণীরা ফুলকায় থাকে। এটা সঠিক উত্তর হবে অপশান এ ক্লোরাইড কোষ। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের কি আছে, একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হলো, এটা সঠিক উত্তর হবে অপশান এ সেন্ট্রোজোম। পরবর্তী প্রশ্ন দেখো, ক্যান্সার আক্রান্ত দেশে কোন অঙ্গাণুর সক্রিয়তা বৃদ্ধি পায়? ক্যান্সার আক্রান্ত কোষে, সরি এই বানানটা হচ্ছে কোষে, ক্যান্সার আক্রান্ত কোষে কোন অঙ্গাণুর সক্রিয়তা বৃদ্ধি পায়? সঠিক উত্তর হবে অপশান বি লাইসোজোম। পরের প্রশ্ন দেখো কি আছে, অ্যান্টিফ্রিজ প্রোটিন কি কাদের দেহে দেখা যায়? চলো প্রশ্নের উত্তরটা দেখাই।
দেখে নাও প্রশ্নের উত্তরটা। অত্যাধিক ঠান্ডায় উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে বসবাসকারী প্রাণীদের, তাহলে কাদের দেহে? দেখে নাও, উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে বসবাসকারী প্রাণীদের বেঁচে থাকার জন্য রক্তে এক ধরনের পদার্থ সংশ্লেষিত হয়, যেমন গ্লিসারল, সরবিটল, রিবিটল, অ্যান্টিফ্রিজ পেপটাইড ও গ্লাইকোপেপটাইড প্রভৃতি, যেগুলি দেহ তরলকে জমতে বাধা দেয়, তাদের অ্যান্টিফ্রিজ প্রোটিন বলে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। দুই দাগের অধিক উচ্চতাযুক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীর দেহে হিমোগ্লোবিনের পরিমাণ বেশি কেন? দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। অধিক উচ্চতাযুক্ত পর্বত অঞ্চল, দেখে নাও প্রশ্নের উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে। কি আছে? প্রাণীদেহে পেশিকোষে মাইটোকন্ড্রিয়া মায়োগ্লোবিনের পরিমাণ বেশি থাকে, রক্তে আরবিসির সংখ্যা ও হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়। তোমরা উত্তরটা এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। তার আগে বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো ও তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কী আছে। আচ্ছা পরবর্তী দেখো, প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল বলতে কী বোঝায়? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। পরিণত উদ্ভিদ কোষে কোষ গহ্বর ও ভ্যাকুয়েলগুলি পরস্পর মিলিত হয়ে একটি বড় ভ্যাকুয়েল তৈরি করে, ফলে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষ প্রাচীরের ভিতরের দিকে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। ভ্যাকুয়েলকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এই রকম বিন্যাসকে প্রাইমারিডিয়াল ইউট্রিকল বলে। তো উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে, ছবিটা একটু দেখে নাও। চলো তাহলে তোমাদের এই সেটে যে সমস্ত প্রশ্নগুলো ছিল সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দিয়েছি। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই, তোমাদের বাকি মডেল সেটগুলো আমরা পরিবেশের সমাধান করে দেবো। দেখতে থাকো আমাদের চ্যানেলটি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।